হাই বন্ধুরা, আমি সুমিতা, প্রতিদিনের মতো তোমাদের সামনে এসে গেছি। তো আমি খুব সুস্থ আছি। তো আমি এখন একটু শুয়ে আছি। যাই হোক, এখন বাজে 8:30। তো আমার সকালবেলা উঠে, আমি আজকে উঠেছি 5:30। 5:30টায় উঠে সব বাসি কাজ হয়ে গেছে, টিফিন টিফিন সব বানানো হয়ে গেছে। তো আজকে টিফিনে ছিল ডাল, পটল ভাজা আর ভাত, আর তার আগে জল খাবার ছিল চা বিস্কুট। তো সব বলতে স্বামী খেয়ে দিয়ে কাজে চলে গেছে। তারপরে আমি কয়েকটা ভিডিও করলাম, ভিডিও করে ভিডিও সব ছাড়া হয়ে গেছে। তো আমার ভিডিওগুলো তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো, আর আমিও তোমাদের পাশে আছি। তো আমার ভিডিওটা তোমরা দেখবে, তুলে দেবে না। ছোট করেই ব্লগটা করব, যেন আমার দাদা ভাইরা দিদি ভাইরা দেখতে সুবিধা হয়। তো আমি এটা জানি সবারই কাজ থাকে, কাজের মধ্যে দিয়ে এগুলো ভিডিওগুলো করতে হয় কিংবা দেখতে হয়, ঠিকঠাকভাবে সব কিছু মানে রিপ্লাইগুলো দিতে হয়। তো এটা আমি জানি, কাজের মধ্যে দিয়ে আমাদের করতে হয়। তো এটুকু বলবো, তোমরা সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, আর আমি তোমাদেরকেও ভালোবাসা দেব, আমার পাশে থাকো। আর বলবো যে অনেক বন্ধুরা আছে তোমরা ভিডিও দেখো কিন্তু ভিডিও করো না। তো তোমাদেরকেও বলবো, তোমরাও ভিডিও করো। ভিডিও করলে খারাপ নয়। তুমি যদি ভদ্রভাবে ভিডিও করো, করতে পারো। যে যেমনভাবে পারে সে তেমনভাবেই করে। তো জায়গাটা কিন্তু খারাপ নয়, সেটা যে ভিডিও করবে তার উপরে নির্ভর করে। আর কি বলবো, তো আমার হাসিও পাচ্ছে, আমি ভাবছি যে কার সঙ্গে কথা বলছি। তো আমি এটুকু বলবো বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে, তাহলে আমি জানবো যে আমার বন্ধুরা আমার পাশে আছে। তো আমি কমেন্টগুলো পড়ি, আমার খুব ভালো লাগে। তো কদিন ধরে কিন্তু আমার বড় ভিডিও কোনো বন্ধুরা কোনো কমেন্ট পাঠাচ্ছে না। তো আমার যদি কিছু ভুল থাকে তো সেটা আমার কমেন্টে পাঠাও, আমি খুব খুশি। ভুল যদি থাকে ভুলটা ধরে দেবে, আর ঠিক থাকলে ঠিকটা বলে দেবে, তো আমি খুব খুশি। তো ভিডিওটা আমি এইখানেই শেষ করব, তো বেশি আর বাড়াবো না। তো আমার বড় যারা আছেন তাদের জন্য আমার প্রণাম, আর আমার ছোট ছোট ভাই বোনেরা যারা আছে তাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা। তো আমার পাশে থাকো। টাটা।